নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো আটাত্তরতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আজ শুরু করছি নতুন ধারাবাহিক অনুধ্যান, স্বামী রঙ্গনাথানন্দ মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। আজ পরিবেশিত হচ্ছে প্রথম পর্ব। একটি তেরো বছরের বালক একদিন তার মায়ের সামনে তার এক বন্ধুকে কিছু খারাপ কথা বলেছিল। মা তক্ষুনি সস্নেহ ধমকের সুরে তাকে বলেছিলেন, বাবা, তোমার জিহ্বাতে সরস্বতীর অধিষ্ঠান, অপরকে খারাপ কথা বলে সে স্থান অপবিত্র করো না। সরস্বতী যে বিদ্যা ও জ্ঞানের দেবী, সে স্থানকে অপবিত্র করা মানে দেবী সরস্বতীকে অবমাননা করা। সেই বালক পরবর্তীকালে জীবন সায়াহ্নে উপনীত হয়ে বলেছিলেন, সেদিনের সে উপদেশ সরাসরি আমার মস্তিষ্কে ও হৃদয়ে প্রবেশ করেছিল এবং গত সাত আট দশক ধরে তা আমাকে প্রভাবিত করে রেখেছে। সেদিনের সেই বালক আর কেউ নন, পরবর্তীকালের স্বামী রঙ্গনাথানন্দ, রামকৃষ্ণ মঠ ও মিশনের ত্রয়োদশ সংঘ অধ্যক্ষ। জীবনের অঙ্কুর অবস্থায় তার মা যেভাবে তার মধ্যে ছোট বীজটি বপন করে দিয়েছিলেন, সেই বীজটির মধ্যে দিয়েই বিশাল মহিরুহ সৃষ্টি হয়েছিল, যা তাকে দিক নির্দেশ করেছিল, তা তার জীবনে মূর্ত হয়ে উঠেছিল। যথার্থই স্বামী রঙ্গনাথানন্দজীর জিহ্বাতে ছিল সরস্বতী বা বাণীর অধিষ্ঠান। সে বলেই বলীয়ান হয়ে তিনি যেন ভারতবর্ষের সাংস্কৃতিক দূত হিসাবে সমগ্র পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বারবার ছুটে বেরিয়েছেন এদেশের সনাতন আধ্যাত্মিকতা, ধর্ম, দর্শন ও সংস্কৃতির প্রচারক এবং আধুনিক জীবনের প্রেক্ষাপটে রামকৃষ্ণ বিবেকানন্দের সুমহান বাণীর বার্তাবহ হয়ে। সে কাজে তিনি লব্ধপ্রতিষ্ঠ এবং অত্যুচ্চ সম্মানের বিরল অধিকারী। কেরল প্রদেশের ছোট্ট গ্রাম ত্রিক্কুর, ত্রিশূর শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। সেই গ্রামের মধ্যে দিয়ে বয়ে চলেছে একটি নদী, নাম মানালি। সেই গ্রামেই উনিশশো আট সালের পনেরোই ডিসেম্বর শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথিতে জন্মগ্রহণ করেছিলেন মহারাজ। তার পূর্বাশ্রমের নাম ছিল শঙ্করন মেনন। বাবার নাম নীলকণ্ঠ শাস্ত্রী। তিনি ছিলেন একজন বেদজ্ঞ পণ্ডিত। মায়ের নাম লক্ষ্মীকুট্টি আম্মা। মধ্যবিত্ত পরিবার, মা বাবার দশটি সন্তানের মধ্যে শঙ্করন সপ্তম। উপরে ছয় ভাই, পরে ছোট একটি ভাই ও দুটি বোন। শঙ্করনের জন্ম সম্বন্ধে বেশ মজার কাহিনী আছে। ছয়টি পুত্র সন্তানের পর মা বাবার বড় সাধ একটি কন্যা সন্তানের। সে সময় তারা বেড়াতে গিয়েছিলেন ব্যাঙ্গালোর। কাছেই শঙ্কর মঠ। নিত্য সেখানে গিয়ে দেবতার কাছে পূজা দেন, কাতর প্রার্থনা জানান মনোবাসনা পূরণের। ক্রমে মা গর্ভবতী হন এবং আশ্চর্য ব্যাপার, আবার জন্ম দেন এক পুত্র সন্তানের। মা বাবার বিশ্বাস, ভগবান শঙ্করের ইচ্ছায় এবার তাদের পুত্র লাভ হয়েছে, অতএব পুত্রের নাম রাখেন শঙ্করন। অতি শৈশবেই শঙ্করন বাবার কোলে বসে পুরাণের কাহিনী মনোযোগ দিয়ে শুনত। রামায়ণ মহাভারতের অনেক ঘটনা শুনে মুখস্থ হয়ে গিয়েছিল। পরবর্তীকালে ছোট বোন জানিয়েছেন যে ছেলেবেলায় যখন খেলুড়ে সাথীরা ঝগড়া বিবাদ করত, তখন শঙ্করন ধ্যানে বসে যেত এবং ধ্যান থেকে উঠেই ঝগড়া মিটিয়ে দিত। সকলে তার মীমাংসা মেনে নিত। আবার কখনো কখনো বোনকে কাছে বসিয়ে দেবদেবীর স্তোত্র ও অনেক গল্প শোনাত। তাদের বাড়ির পূব দিকে আধ মাইল দূরে একটা উঁচু টিলার উপর ছিল পাথরের তৈরি একটি শিব মন্দির। একশো পঞ্চাশটি সিঁড়ি বেয়ে উঠতে হতো সেই মন্দিরে। সেখানে ওঠানামা ছিল তাদের এক প্রিয় খেলা এবং তারই মাঝে শিব পুজোয় বসা ছিল শঙ্করনের অপর একটি প্রিয় শখ। তাদের বাড়ির কাছে নদীর তীরে ছিল এক দেবী মন্দির। মায়ের সঙ্গে সেও সেখানে যেত। মায়ের জন্যে ফুল বেলপাতা তুলে নেওয়া ছিল তারই একটি কাজ। এভাবেই আমরা অগ্রসর হব পরবর্তী পর্বে। নমস্কার।
PRANARAM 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।